আমি তোরে ভালোবাসি।
ওরে বাবা রে, এই জীবনে কখনো প্রেম করছো? এদিকে আসো, এই এদিকে আসো, এদিকে আসো।
না।
আমি তোরে ভালোবাসি না, ভালোবাসা শুধাই দিছে তোরে। আমি আসছি সুদূর খাগড়াছড়ি জেলা থেকে নোয়াখালী। আর নোয়াখালীর কয়েকটা ভাইয়ের সাথে আমার দেখা কেন্দুরবাগ খালপাড়ে। এখন আমি তাদেরকে কয়েকটা প্রশ্ন করব। এইদিকে আসো, তোমাদের এখানকার আঞ্চলিক ভাষায় বলো তো, এদিকে আসো, এটাকে কি বলবা, কিভাবে বলবা? তোমাদের হ্যাঁ, ইমুই দিকে আয়, ওইদিকে যাও, ওইটা কিভাবে বলবা?
হিমের দিকে। হিমের দিকে। হ্যাঁ। হিমের দিকে যাবো।
হিমের দিকে যাবো আয়।
উমুই দিকে, উমুই দিকে যাই কি লাভ? আমি তো এদিকে যাবো, রহমানের দিকে যাবো।
এই তো রহমান।
এ তো লুকাই আছে, ফাঁক দিয়ে ফাঁক দিয়ে তাকায়।
রহমান আসে।
তারপরে আরো আমি তোমাকে ভালোবাসি, এটা তোমাদের আঞ্চলিক ভাষায় বলো, নোয়াখালীর ভাষায় বলো। আমরা তো বলি মুই তরে হইচ পাং, তোমরা কি বলো? আমাদের চাকমা ভাষায় আমরা তো বলি মুই তরে হইচ পাং, আমি তোমাকে ভালোবাসি। তোমরা কি বলো তোমাদের এই অঞ্চলের ভাষায় বলো?
আমি তোরে ভালোবাসি।
ওরে বাবা রে, এই জীবনে কখনো প্রেম করছো? এদিকে আসো, এই এদিকে আসো, এদিকে আসো।
না।
আমি তোরে ভালোবাসি না, ভালোবাসা শুধাই দিছে তোরে। আমি জীবনে কখনো প্রেম করছো? বলো, প্রেম করছো?
নো।
এতে করে।
বয়স কি? বয়স এখনো হয় নাই। প্রেম তুমি তারা প্রেম করতে দেখছো? হ্যাঁ, প্রেম করস, পিচ্ছি পিচ্ছি করে প্রেম করস। এই যে এই রহমান, এই তুমিও কি প্রেম করো? তুমি প্রেম করো? তুমিও প্রেম করো পিচ্ছি করে। রহমানে বলে প্রেম করে, এই পিচ্ছি বাচ্চাটা বলে প্রেম করে। হায় রে হা, এ প্রেম করস?
রহমান প্রেম করস নি?
কাউকে ভালোবাসো তুমি? তুমি কাউকে ভালোবাসো? এই খালপাড়ে এসে বলে কোনো একটা পিচ্ছি একটা এই ছেলেটা বলে পিচ্ছি একটা মেয়ের সাথে বলে প্রেম ট্রেম করে। এটা কেন? এটা কেন? প্রেম করা যাবে না এই বয়সে, প্রেম করা যাবে না। 20 বছর পরে প্রেম করবা, ঠিক আছে? 20 বছর পরে, তোমার যখন 20 বছর হবে তখন প্রেম করবা। তুমি কিন্তু অস্বীকার করো, তুমি নাকি বলে প্রেম করো না, তুমিও প্রেম করো। এ প্রেম করে। এই বয়স কত হয়েছে বলো তো, তোমার বয়স কত হয়েছে?
ভালোবাসা।
আচ্ছা, এ তো বলছে যে আমি তোমার কি ভালোবাসি।
ভালোবাসি।
এখন তুমি বলো, তুমি কিভাবে বলবা যে আমি তোমাকে ভালোবাসি, বলো?
আমি তোমায় ভালোবাসি।
ওরে বাবা রে, খাইছে রে। তাহলে তোদের সাথে একটা সেলফি তুলি। হ্যাঁ, ওই কই রহমান কই?
এই তো।
কই একটা হাসি দাও,
হাসি দাও।
হাসি দাও না। এই যে নোয়াখালীর হাসি, রহমান নোয়াখালীর হাসি হাসবে ভালো করে, হাসি দাও। তুমি না হাসলে তো হবে না, হাসা লাগবে তো। কই হাসো, হাসি দাও না, না হাসলে হবে না তো।
হাসি দাও না।
এই দেখছস। আচ্ছা, তোর হাসিটা তো সুন্দর আছে। তারপরে এই যে এর হাসি, কই রহমান হাসি দাও, দাও না, হাসি দাও। আবার লুকাইতেছে। এই যে হাসতেছে, হাসতেছে, হাসতেছে। কি ঘরে যাবা?
<laughs> আর হাসতেছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক। এই যে লুকাইতেছিল, এই যে তোরা তো এখানে রহমানকে দেখা যায়, কেন দেখা যায় এখানে এই ভিডিওতে কেন দেখা যায়? তুমি ভূত নাকি? হ্যাঁ, ভূত নাকি তুমি? হ্যাঁ, দেখি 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 দেখি, we we দেখা যায় তোমারে, কেন দেখা যায়? না, এটা লুকানো যাবে না, এই লুকানো যাবে না। রহমান এদিকে আসো, লুকাও কেন? হ্যাঁ, এদিকে আসো।
ওই মিটিংটা নই ওই।
নোয়াখালীতে এই যে রহমানের সাথে দেখা, খালপাড়ে, কেন্দুরবাগ খালপাড়ে, এই যে রহমান <laughs> একটু একটু ভয় পায়, একটু একটু আবার মজাও পায়। এখানে কি করস? তোর ঘর কি নোয়াখালীতে? আজকে কি তোর মন খারাপ নাকি? এদিকে তাকা তো, কি আজকে মন খারাপ? মন খারাপ করে এখানে বসে আছস? তোদের ঘর কোন দিকে? তোদের ঘর কোন দিকে? এখানে কাছে? শান্তরে চিনস?
কোন শান্ত?
শান্ত ওই যে ইয়া কেন্দ্রবাগের এখানে বিকাশের দোকান দেয় যে, চিনস?
হ্যাঁ।
সে তো আমার দোস্ত।
হিন্দু, হিন্দু শান্ত।
এ কি হিন্দু?
হুম।
এ হিন্দু? তো এদিকে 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 কই গেছিলা? ওই যে যারা আসতেছে তোর কে হয়? এই যে, হ্যাঁ, এটা কি ছোট ভাই? ওরে বাবা, এর পায়ে তো গরম লাগবে, এর স্যান্ডেল নাই।
আছে।
এদিকে আয়, এদিকে আয়। তোমার নাম কি?
রহমান
হ্যাঁ, রহমান। তোদের ঘর কোন দিকে?
এই তো সামনে গাড়ি একখান আছে তো নিয়ে।
এটা কি তোর ভাই? এটা কি তোর ভাই? হ্যাঁ, এটা কি তোর ভাই?
হ্যাঁ, না ভাই।
তোর লগে আইছে। এই রহমান, ভালো আছস? তো তোর স্যান্ডেলটা কই? স্যান্ডেল কই?
আচ্ছা আচ্ছা,
তোমার মা তোমাকে স্যান্ডেল কিনে দেয় নাই? কিনে দেয় নাই?
দিছে, ঘরে আছে।
হাসতেছে আবার নাকি? এখন যাস না, আমিও তোদের সাথে যাবো ওইদিকে। রহমান দেখো কত সুন্দর করে ওই গলায় কি দিছ, তাবিজ দিছ নাকি?
হুম।
এখন আমার রহমানের কাছে সর্বশেষ প্রশ্ন, তুমি বলবা যে তোমাদের আঞ্চলিক ভাষা, এদিকে,
এদিকে ওই এদিকে।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বলো।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
ও আচ্ছা, ওই যে বলছে, বলছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বলছে না? এই যে কান্না করে করে বলছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আর কোনো একদিন দেখা হবে তোদের সাথে, সকলে মিলে দাও, এভাবে দাও, এভাবে দাও। ওয়াও, সকলে ভালো থাকবেন, বাই বাই বলো।
Bye bye.